যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এবার জাতীয়করণের দাবিতে খেপেছেন বেসরকারি শিক্ষকরা। আগামীকাল থেকেই শিক্ষকদের কর্মবিরতি শুরু। শিক্ষা ব্যবস্থার কী হবে এবং তারা কি কি আরও আলটিমেটাম দিয়েছে সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হচ্ছে এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে তৃতীয় দিনেও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক কর্মচারীরা। তারা সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা ও শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের ঘোষণা শনিবারের মধ্যে এসব দাবি না মানলে রবিবার থেকে অবস্থান কর্মসূচির সঙ্গে অর্ধ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। তো বুঝতেই পেরেছেন, রবিবার থেকেই কিন্তু তারা কর্মবিরতিতে যাওয়ার একটা ঘোষণা দিয়েছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান কর্মসূচি থেকে অর্ধদিবস কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়। এর আগে বুধবার থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। আন্দোলনকারীরা বলছেন, মঙ্গলবার উপদেষ্টার তরফ থেকে আগামী বাজেটে ভাতা বাড়ানোর আশ্বাস পাওয়া গেছে, তবে জাতীয়করণের সিদ্ধান্ত এই সরকার নিতে পারবে না। ফলে ওই দাবি বাস্তবায়নের বিষয়টি নির্বাচিত সরকারের জন্যই রেখে দেওয়ার কথা বলেছেন শিক্ষা উপদেষ্টা। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, এখানে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে। জাতীয়করণ না করলেও সামনের ঈদ থেকেই সরকারি নিয়মে ভাতা আর বাজেটে বরাদ্দ বাড়ানোর ঘোষণা এখানে এসে দিলে আমরা সরে যাব। এমপিওভুক্ত শিক্ষকরা এখন 1000 টাকা বাড়ি ভাড়া, 25% উৎসব ভাতা, 500 টাকা চিকিৎসা ভাতা পান। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রেস বিজ্ঞপ্তি, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, এমপিভুক্ত শিক্ষা কর্মচারী সংগঠন সমূহের জোট। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি তৃতীয় দিন। 15 ফেব্রুয়ারি শনিবারের মধ্যে বৈষম্য নিরসনের সুস্পষ্ট ঘোষণা না আসলে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি 16 ফেব্রুয়ারি রবিবার সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অর্ধ কর্মদিবস পালন করা হবে। তো বুঝতেই পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।